না দিব না, যাও। কেমন কি করে ডিম খাবো? দিচ্ছি বাচ্চাও দিচ্ছ, দিব, ছিলতে জাগে। আরে মারুফা, দুজনে কিভাবে বসে আছে ডিম খাওয়ার জন্য। শান্তি দিয়েছে না, ছিলতে পারতেছেন যে একটা ছিলছে আর পাগল হয়েছে গা। তো ডাকছে বুঝছে আবার। নে এটা খাওয়া যায়। দাঁড়া ছিলে নেই, দিচ্ছি, দাঁড়াও, এই নাও, এটা এখানে নাও। 50-50 দুইজনের। কি না আমি খাবো না, আর দুজনে খাক।
তুমি খাবো না? অরেঞ্জ
দেখো দেখো, অটো না অটো না, ও ঘুরে চলে গেছে। আহারে আল্লাহ, নাও এটা বাটি আনো না প্লিজ, দিবে না ওদের একটু দুটো বাটি দিয়ে নিয়ে না। ওদের ওই ওই বক্স কিনতে হবে বাটিগুলো, বুঝছো? একটা ইয়ে দুটো থাকবে। ডিম যে তাদের পছন্দ, ডিম খাওয়ার জন্য সারা সকাল বসে থাকে। দেখি বাচ্চা, ও মা গুনাটা তো শেষই, ওটা শেষ দেখছো? ওটা কিন্তু শেষ। তুমি এটা নাও, তুমি এটা নাও, ধরো। সব তো বস্তা মতো সমস্যা হয়েছে।
শেষ শেষ শেষ, একদম চেটে পুটে খাবে। খেয়েছো শান্তি? বেশি ডিম দেওয়া যায় না, পেটে সমস্যা হয়। তারপর দেই একটু একটু সমস্যা হয়। ডিম খাওয়ার জন্য পাগল হয়ে যায়, কি আর করার। এই মাসি জ্বালাইও না, সরো। ম্যাক্সি, শান্তি, শান্তি, ওটা খেয়ে ফেলছে।
অর্থ কোথায়? ও অর্ধেকটা খেয়ে ফেলছে।
ওটাও খেয়েছে, ওটাও খেয়েছে।
ও তো সাদা অংশ খায় না।
ও সাদা খায় না, সাদাটা ওকে দিয়ে দিলাম, কুসুমটাকে দিয়ে দিলাম।
মানে ও সাদাটা খেয়ে ফেলছে, কুসুম খায়নি।
50-50 দিলাম না, বেশি তো দেওয়া যায় না, ভেজলে পেট খারাপ করবে না আবার। একজন খেয়ে বসে আছে।
তুমি খাবে?
না না আর দিও না, পেটে সমস্যা।
দেখো আবার আসে আমার কাছে।
ডিম যে তাদের কি পছন্দ তাদের, আল্লাহ। বেশি তো ডিম দেওয়া যাবে না, দেখো ওরটা দেখে আবার খাবে। আর দেওয়া যাবে না, আর দেওয়া যাবে না,
নে।
সে সবই খাবে। তাদের সকালের নাস্তা।
জেপসির মাথাটাও খায়।
হ্যাঁ, জেপসি মাথাও খায় মেক্সি। কুসুম দিও না ওকে, ওর পেটে সমস্যা কুসুম খেলে।
একটু দিলাম।
আর ও হলো ডিমের কুসুম পছন্দ করে।
No, I love you too.
ডিমের কুসুম ওর খুব পছন্দ, ও অনেক পছন্দ করে।
আম্মু বসে বসে ডিম বাচ্চা কাচ্চা ডিম খাওয়ায়।
ও শেষ শেষ, আর নেই, শেষ। আল্লাহ, সব বাদে শুধু ডিমই খাওয়াবো এখন থেকে।
দেখো কামড় দেয় কিভাবে। নেই, ও খায় না, ও খায় না,
দেখো খান, ওদের ও শিখছে। দিস না তুই, সব দিয়ে তো সব কিছু। ওই খান দেখছো, ও একটুই খায়, বেশি খায় না।
ও খায় না, খায় না। হাম,
একটু আসলে একটু।
ও চেটে চেটে ওর কুসুম গুলোকে খাইতেছে। খা ভাই চাট, তুই চাটলে আমার আম্মুর ঘর পরিষ্কার করা লাগবে না।
শান্তি,
লাইট দিলে ওদের মুখ।
একটু ডিমই তো খাই আমরা, তুমি এমন করো কেন আমার সাথে? না হয়েছে হয়েছে, ডিম খাওনি, ডিম খাওনি, ডিম খাওনি। শান্তি, ডিম খেয়ে শান্তি। লাইট জ্বালানো না মোবাইলের, এই জন্য কীভাবে তাকায় আছে। হয়েছে হয়েছে হয়েছে, আর খাবে? এদিকে আসো, এদিকে আসো। শান্তি, শান্তি হয়েছে বলো।
তুমি খালি ওকে পছন্দ করো কেন বলো তো?
কাকে পছন্দ করি আমি?
তুমি খালি ইউনিক্সকে পছন্দ করো।
আমি বাহ, দুটোটাই চলে গেছে। শান্তি এখন বলো, শান্তি শান্তি। ডিম খেলে তো আর কিছু লাগে না, ডিম দেখলে খুশি। বলো বাই বাই, বলো বাই বাই, বাই বাই।